বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকান লিমা মাআকুম মুসাদ্দিকান লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون। وآمنوا, আর তোমরা ঈমান আনো, বিমা আনজালতু মুসাদ্দিকান লিমা মাআকুম, যা আমি নাজিল করেছি তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী হিসেবে। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি, আর তোমরা প্রথম এটার প্রতি অবিশ্বাসী হইও না। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আর আমার আয়াতগুলোকে তোমরা অল্প মূল্যে বিক্রি করো না। ওয়া ইয়ায়া ফাত্তাকুন, আর তোমরা আমাকেই ভয় করো। এর আগেরটাও ছিল ফারহাবুন, ভয় করার কথা, ফাত্তাকুন মানে ভয় করা, দুটাই ভয় করা। তো এখানে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে অর্থাৎ ইহুদিদেরকেও মিন করছে, বিশেষ করে খ্রিস্টানরাও উদ্দেশ্য, এই বনি ইসরাইল যারা ছিল তখনকার সময় তারা উদ্দেশ্য, বিশেষত তারা ইহুদি ছিল। এরপরে মূলত কোরআনুল কারীমকে সত্যায়নকারী ছিল মুসাদ্দিকাল লিমা মাআকুম, অর্থাৎ কোরআনটা হচ্ছে মূলত তাওরাতেরই সত্যায়নকারী। আল্লাহ আল্লাহ তাআলা সেটাই বলছেন, অর্থাৎ তোমাদের সাথে যা আছে, অর্থাৎ তোমাদের যে তাওরাত সেটার সত্যায়নকারী হচ্ছে এই কোরআন, অতএব তোমরা এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করো আর আমার আয়াতগুলোকে অল্প দামে বিক্রি করো না। আগে আগে ইহুদিরা বিক্রি করত, এখন আমরা মুসলমানরাও, এটা মুসলমানদের আলেমদের জন্যও এই কথা, কিন্তু আমরা কিন্তু এখন তাদের মতো আমরাও বিকৃত হয়ে যাই বা বিক্রি করে দিই। হ্যাঁ, ফাতোয়া দেই বিক্রি, মানে অল্প দামে পাঁচ হাজার টাকা দিলে একজন নতুন ফাতোয়া আমরা ডেলিভারি করি। এই যে এইসবগুলো কিন্তু এই আয়াতেরই কি আপনার অমান্য করা, আমরাও কিন্তু এরকম করি।
এই জন্য হাদিসের মধ্যে একটা হাদিসে আছে যে আলেমদেরকে দিয়ে কি করা হবে, জাহান্নাম উদ্বোধন করা হবে, মানে জাহান্নামে উপুট করে ফেলা হবে। আবার একইভাবে জান্নাতেও শুরু করো, জান্নাতেও দিবে আলেমদেরকে। তিন শ্রেণী ব্যক্তি, আলেম, শহীদ এবং বীর মুজাহিদ, সরি দানকারী, দান সদকাকারী, এই তিন শ্রেণী মানুষকে দিয়ে জাহান্নাম কি করা হবে, উপুট করে জাহান্নামে ফেলা হবে। এরকম একটা বড় একটা হাদিস। তো যাই হোক, আমরা এই জন্য আমরা নিজেদেরকে সতর্ক রাখবো। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা তালবিসুল হাক্কা বিল বাতিলি, অর্থাৎ তালবিসু মানে হচ্ছে মিশ্রিত করবে না, ওয়ালা তালবিসু মিশ্রিত করবে না, সত্যকে বাতিল মিথ্যা দ্বারা মিশ্রিত করবে না। ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা সত্যকে গোপন করে রাখো অথচ তোমরা জানো, জেনে বুঝে সত্যকে তোমরা গোপন করে ফেলো। মূলত এটা ইহুদিদের একটা বদভ্যাস, আল্লাহ তাদেরকে সেটা নিষেধ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, এটা ইহুদিদের জন্য কথা, আমাদের জন্য এই নির্দেশ। ওয়া আতুজ যাকাহ, যাকাত আদায় করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকুকারীদের সাথে রুকু করো, জামাতে নামাজ পড়ো। أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون। أتأمرون الناس, তোমরা কি মানুষকে আদেশ করো বিল বিররি, ভালো কাজের পুণ্যবান কাজের আদেশ করো তোমরা। ওয়াতানসাউনা আনফুসাকুম, অথচ তোমরা নিজেদের ব্যাপারেই ভুলে যাও, মানে নিজেদের পুণ্যের ব্যাপারটা ভুলে যাও। আর মানুষকে ওয়াজ করেন কিন্তু নিজে আমল করেন এরকম আর কি। ওয়াআনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা কিতাব তিলাওয়াত করো। আফালা তাআকিলুন, তোমরা কি বুঝবে না তারপরও? অথবা তাহলে কি তোমরা হৃদয়ঙ্গম করছো না, তোমরা কি বুঝছো না বিষয়টা? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এটা আমাদের জন্য এই নির্দেশনা যে আমরা অনেক সময় মানুষের কাছে হাত কাছে হাত পাতি, কিন্তু হাত পাততে হবে কার কাছে? আল্লাহ তাআলা বলছেন তোমরা সহজ কামনা করো বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। এই দুইটার মাধ্যমে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আসলে এই কাজটা অর্থাৎ ধৈর্য এবং নামাজের মাধ্যমে সহযোগিতা চাওয়াটা অত্যন্ত কঠিন একটি কাজ। তবে যারা বিনম্র, যারা আল্লাহকে ভয় করে, সেই বিনীতদের জন্য এটা কঠিন নয়। الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون। الذين يظنون أنهم ملاقو ربهم, যারা ধারণা করে যে নিশ্চয় নিশ্চয় তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে এবং তারই দিকে প্রত্যাবর্তন করবে, অর্থাৎ তাদের জন্য এই বিষয়টা সহজ। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার বিষয়টি। يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين। হে বনি ইসরাঈল, তোমরা তোমাদের উপর আমি যে নিয়ামত দান করেছি সেই নিয়ামতগুলোকে স্মরণ করো, আর আমি তোমাদেরকে যে দুনিয়ার উপর শ্রেষ্ঠত্ব দান করেছি সেটাও স্মরণ। واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون। আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কেউ কারো কোনো উপকারে আসবে না, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপকারে আসবে না, বিন্দু মাত্র উপকৃত হবে না কোনো ব্যক্তি অপর ব্যক্তি দ্বারা। এবং শুধু তাই নয়, ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, কারো কাছ থেকে কোনো ধরনের সুপারিশও, একটু তদবির করবে, একটু সুপারিশ করবে, একটু ঘুষ দিবে, সেই ঘুষটাও সেই সুপারিশটাও সেদিন কি করা হবে না, গ্রহণ করা হবে না। যেটা আমার ভাগিনা এটা একটু দেখেন, এটাও হবে না। ওয়ালা মিনহা আদল, এবং কারো কাছ থেকে কোনো ধরনের ঘুষ, উৎকোচ, দেখেন একেবারে ঘুষের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ সেদিন কারো কাছ থেকে কোনো বিনিময়, আদলুন মানে বিনিময়, ঘুষ, উৎকোচ ইত্যাদি, যদি আদলুন শব্দের অর্থ হচ্ছে বিনিময়, সেদিন কারো কাছ থেকে কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, অ্যাডভোকেটশিপের ফি দেওয়া লাগবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং তারা সেদিন সাহায্য প্রাপ্তও হবেন। وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِنْ رَبِّكُمْ عَظِيمٌ। সেই সময়ের কথা স্মরণীয় যখন আমি তোমাদেরকে ফিরাউনের সম্প্রদায় থেকে রক্ষা করেছিলাম, সে তোমাদেরকে কঠিন আযাবের, কঠিন শাস্তি দ্বারা তোমাদেরকে কষ্ট দিচ্ছিল। ইয়াসুমুনাকুম সুআল আযাব, যে তারা তোমাদেরকে কঠোর কঠোর শাস্তি প্রদান করত। কেমন শাস্তি? ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, তারা তোমাদের সন্তানগুলোকে, পুরুষগুলোকে জবাই করে দিত, আর তোমাদের নারীদেরকে, মেয়েগুলোকে, মহিলাগুলোকে জীবিত রাখত। ওয়াফি যালিকুম বালাউন মিন রাব্বিকুম আযীম, আর ওখানে তোমাদের জন্য ছিল এক বিরাট পরীক্ষা তোমাদের রবের পক্ষ থেকে, অর্থাৎ এতে তোমাদের রবের পক্ষ থেকে বিরাট এক পরীক্ষা ছিল। وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ। আর যখন আমি তোমাদের জন্য সাগরকে বিদীর্ণ করে দিলাম, এই মানে ফারাক করে দিলাম, বিচ্ছিন্ন করে দিলাম, অতঃপর বিভক্ত করে দিলাম, অতঃপর তোমাদেরকে আমি মুক্ত করলাম, ফাআনজাইনাকুম, রক্ষা করলাম। আর কি করলাম? ওয়া আগরাকনা আলা ফিরআউন, ফিরআউনের সম্প্রদায়কে আমি ডুবিয়ে মারলাম। ওয়া আনতুম তানজুরুন, আর বিষয়টা তোমরা লক্ষ্য করেছো। এখানে আরো আরো সামনে আরো যাইবে, বনি ইসরায়েলকে মূলত এই উপদেশগুলো, এই হিদায়াতগুলো, এই ওয়াজগুলো বনি ইসরায়েলকে বলা, পাশাপাশি উম্মতে মুহাম্মাদিকেও বলা হয়েছে। এখানে আলাদা করে তাদের জন্য যে কথাগুলো আল্লাহ তাআলা স্মরণ করে দিয়েছেন, ঠিক আছে, সেগুলো তাদের জন্য স্পেসিফিক ছিল, কিন্তু যে নির্দেশনাগুলো ছিল, যেমন নামাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, তারপর আল্লাহর নিয়ামতের শুকরিয়ার কথা বলা হয়েছে, তারপর এই কিয়ামত দিবসের সুপারিশের কথা বলা হয়েছে, অর্থাৎ কিয়ামত দিবসের ভয়াবহতা সম্পর্কে এবং ভয় করার সম্পর্কে বলা হয়েছে। এই বিষয়গুলো মূলত সবার জন্য সামগ্রিকভাবে বলা হয়েছে, এখানে বনি ইসরাইল আলাদা নয়। তো যাই হোক, আমাদের এইটুকু হচ্ছে পড়া থাকলো। কারো কোনো প্রশ্ন আছে কিনা? আপনাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকলে করলে সুবিধা হয়, ধরেন কোনো একটা বিষয় না বুঝতে পারেন, আর আপনারা প্রশ্ন করলে আমি না বুঝলে আমি বুঝে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো পরে।
আচ্ছা হুজুর, আমার আজকে একটা প্রশ্ন আছে।
ভাই বলেন।
হুজুর, এই যে এখানে লেখছে যে মানে বলছে যে মানে কোরআনের আয়াত গুলোকে বিক্রি না করতে, তো এই ইমাম সাহেবরা তো করা যে আপনারা যে কোরআন শরীফ পড়াচ্ছেন এই তো বিনিময় নিচ্ছে, খতম পড়াচ্ছে খতমের বিনিময় নিচ্ছে, তাহলে এটা তো আমার এই আয়াতের ব্যাখ্যা কি বলে, এই খতম পড়ায় কি বে- বিনিময় নেওয়া যাবে?
হ্যাঁ, প্রশ্নটার উত্তর আছে। উত্তর হচ্ছে কি, কোরআন পড়ে বিনিময় নেওয়া। এই জন্য হুজুরদের যদি আপনি জিজ্ঞেস করেন, হুজুররা জীবনে বলবে না যে ভাই আমি আপনার কাছ থেকে কোরআন পড়েই বিনিময় নিচ্ছি, এরা বলবেন বলবে যে আমি আপনার এই যে টাইমটা দিচ্ছি, এই টাইমের বিনিময় নিচ্ছি, মানে এটার জায়েজ, মানে ওলা
হুম। না, এখানে তো কোরআন গুলো আয়াত গুলো বিক্রি করতে মানা করছে, এটার ব্যাখ্যা কি বলছে?
না, বলছে বলতেছি তো এখানে এখানে যেটা হচ্ছে যে মানে প্রেক্ষাপটটা আপনি যদি আপনাকে যদি একটু বলি তাহলে আপনি আর বিষয়টা বুঝতে পারবেন। সেটা হচ্ছে কি, তখনকার সময়ে মানে আল্লাহ এই কোরআন আয়াতটা যখন নাজিল হয়েছিল তখন তারা কি করতো, ইয়াহুদি আলেমরা তাদেরকে যখন টাকা দিত তারা নিজেরাই কোরআন তাওরাতের আয়াতগুলোকে পাল্টাই ফেলতো। পাঁচশো টাকা দিলে এটা তার তার নামে পাল্টাই দিত, মানে মানে একেবারে তারা জানতো এটা আল্লাহর পক্ষ থেকে এসছে এরকম, তারা এটাকে চেঞ্জ করে দিত।
ও ইয়েস। হুম।
মানে এরকম অসংখ্য জিনিসকে তারা হালালকে হারাম বানিয়েছে, হারামকে হালাল বানিয়েছে।
রাইট।
এটাই হচ্ছে মূল উদ্দেশ্য সোহেল ভাই। তবে আপনি যেটা প্রশ্ন করেছেন সেটাও আছে।
না, এটা আমি বুঝছি।
আপনি যেটা প্রশ্ন করেছেন যে কেউ বিশেষ করে ওইটা দুইটা মাসালা, একটা হচ্ছে কেউ যদি দুনিয়াবি প্রয়োজনে কোরআনের সাথে কোরআনের বরকত নিতে চায় তাহলে সেটার হাদিয়া হাদিয়া হিসেবে যেটা দেয় সেটা নেওয়া যাবে। তবে মৃত ব্যক্তির জন্য যদি কেউ দিতে চায়, ধরেন মানুষের মারা গেলে তাকে কোরআন খতম করিয়ে টাকা দেওয়া, এটা তাফসিরে মারিফ কোরআনের মধ্যে এই মাসআলাটা এনেছে, এটা সম্পূর্ণ অবৈধ। অর্থাৎ মৃত ব্যক্তির সাথে রিলেটেড যত টাকা পয়সা দেওয়া হয় সবগুলো অবৈধ, মানে এর জন্য কোরআন পড়ার ক্ষেত্রে, হুজুরকে আনার ক্ষেত্রে যেগুলো, সেটা একটা বিষয়। আবার কেউ যদি ধরেন দুনিয়া কল্যাণের জন্য, যেটা আমরা রুকাইয়া হিসেবে করি, এটা আবার জায়েজ আছে। কেন? ওই সূরা ফাতিহার পড়ার সময় আমরা একটা ঘটনা বলেছিলাম, ওই যে একটা দল, এটা কিন্তু সহিহ হাদিস, একটা সহিহ হাদিস, যে একটা দল তারা একটা জায়গায় যাচ্ছিল, সেখানে সাপের কামড়ের কারণে তাদের নেতা মারা যাওয়ার অবস্থা।
রাইট। হুম, জি জি।
তখন বলে যে আমার একটু কেউ ইয়া করে দেন আপনারা। তো তারা কিন্তু এর আগে চেয়েছিল যে আমাদের কিছু খাবার দাবার দাও, তখন ওই ওই জাতি ওই ওই এলাকাবাসী তাদেরকে খাবার দাবার দেয় নাই।
হুম।
তো সেজন্য তারা একেবারে মানে দাবি করে বসলো যে আমরা, হ্যাঁ আমি চিকিৎসা করব, চিকিৎসা করলে যদি ভালো হয়ে যায় তাহলে কি করবা তোমরা, এই আমাদেরকে এতগুলো ছাগল দিতে হবে, এক পাল ছাগল দিতে হবে।
হুম। হুম।
তখন তারা বললো ঠিক আছে, রাজি হয়ে গেল। তো রাজি হওয়ার পরে তিনি কি করলেন, সূরা ফাতিহা পড়ে ফু দিলেন এবং সাথে সাথে আল্লাহ তার ওই সাপে কামড়ের বিষটা পানি হয়ে পানি করে দিলেন, অর্থাৎ সাপে কামড়ের ব্যথা বিষ চলে গেল, তিনি সুস্থ হয়ে গেলেন। এবং তাদেরকে এক পাল ছাগল দেওয়া হলো, অর্থাৎ তাদের শর্ত মতো ওয়াদা মতো ছাগল দেওয়া হলো। তখন আবার সেখানে এই যে ধরেন সোহেল ভাইয়ের মতো, না আমরা অবশ্য তুলনা করছি না, এক এক মানে একটা সাহাবীদের একটা অংশ তারা দাবি করে বসলেন যে না, যেহেতু কোরআন এই যে এটা তখন আয়াত হয়তো নাজিল হয়েছে, মানে কোরআনের আয়াত বিক্রি করে খাওয়া যাবে না, তো আমরা খাবো না। তো এটা বলে তারা না, তারা এটা ভক্ষণ না করে বা তাদের অংশটা না নিয়ে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে অর্থাৎ মদিনায় ফিরে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ এরকম এরকম করেছেন উনি, এখন বিষয়টা কি হবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কিভাবে জানো যে সূরা ফাতিহা পড়লে এটা হবে? তখন বলছে যে আমি এটা মানে কি করে এটা পড়ে ফু দিলাম। তো বলছে ঠিক আছে, এটা সূরাতুশ শিফা। তো যে তোমাদের যে এটা দেওয়া হয়েছে মানে ছাগল দেওয়া হয়েছে, ওখানে যদি কিছু থাকে আমাকে একটু ভাগ দাও। তার মানে বোঝাতে চাচ্ছি যদি কেউ কোরআনকে ব্যবহার করে উপকৃত হয় তাহলে সেটার বিনিময় নেওয়াটা, বিশেষ করে এই যে রুকাইয়া করে যেটা নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে বৈধতা এই হাদিস দ্বারা পাওয়া যায়।
চলো, বুঝছেন?
না, আপনার পা- ওই যুক্তিটা ইয়ে আছে, ওই সেকেন্ডটা পারফেক্ট যুক্তি লাগছে, যেটা মানে কোরআনের আয়াত, মানে কার, মানে কোরআনের আয়াতকে মানে নিজের মন মতো করে ইয়া করা, মানে চেঞ্জ করে দেওয়া, এটা এটা আমি বুঝতে পারছি, এটার সাথে এটা পারফেক্ট মিলে আর কি।
হ্যাঁ, এটা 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 তো সোহেল ভাই, এটা তো আরো বিষয় আছে। এটা তো হ্যাঁ, যেমন ওই আপনার কিছুদিন আগে দেখেছিলেন ওই একটা হুজুর, মানে এগুলো হুজুররা আমরা আম- আমি তো আসলে হুজুর দাবি করি না, আমাদের হুজুররা এগুলো করেন। যেমন এই একটা মসজিদের ইমাম, তিনি ওই তালাকের বিষয়ে, অর্থাৎ তার ওয়াইফ মানে এক- একজন একটা তার ওয়াইফকে তালাক দিয়ে দিচ্ছেন, এখন ওই ওয়াইফটাকে হালাল করতে হবে হুজুর রে, হয়তো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিছে হুজুর, ইনস্ট্যান্ট বিয়ে করে ইনস্ট্যান্ট মসজিদে ওই ওয়া- তার ওয়াইফের সাথে থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাজীপুরে, গাজীপুরে।
এই যে এগুলোই হচ্ছে কোরআনের বিনি- কুরআন মানে এগুলো কোরআনের বিধানকে বিক্রি করে ফেলছে।
কোরআন বিক্রি করে, হুম।
হুম।
রাইট।
আবার আরো কিছু হুজুর মাঝে মাঝে ফতোয়া দিয়ে দেখবেন অনেক রকম, মানে তারা কিন্তু জানে রাইট ওয়ে কোনটা, কিন্তু তারা এটাকে বাক- বিক- মানে বাঁকা করে দেয় টাকার বিনিময়ে।
ঠিক আছে হুজুর তাহলে।
তো ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো শেষ করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সরি হুজুর, আমি আজকে জয়েন করছি কিছুক্ষণ আগে, কি শুনে আপনাকে শুনে শুনে সিঁড়ি দিয়ে উঠছি আর কি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে হুজুর, সুতরাং।